অমর একুশে ফেব্রুয়ারিতে তারুণ্যের উচ্ছ্বাস ও উদ্দীপনা, সুস্থ জাতি গঠনে দৈহিক ও আত্মিক প্রেরণা এবং আগামীর বিশ্বকে নেতৃত্ব দিতে ঐক্যের চেতনাকে ধারণ করে রাজধানীর উত্তরায় অনুষ্ঠিত হল H M Selim Run ten K two thousand twenty five marathon. উত্তরার দিয়াবাড়িতে আয়োজিত এই ম্যারাথনে অংশগ্রহণ করেন চোদ্দশো রানার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চমৎকার এই ইভেন্টের আয়োজন করে পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান অরাজনৈতিক আন্দোলন হেজবুত তৌহিদের ইমাম হোসেন মাহমুদ সেলিমের নামে বেশ কয়েক বছর ধরেই চলে আসছে এই আয়োজন, বাদ যায়নি এবছরও। ব্যাপক এই আয়োজনে পুরুষের পাশাপাশি যেমন ছিল নারীদের উপস্থিতি, তেমনি যুবক ও তরুণদের সাথে ছিল শিশু ও বয়োজ্যেষ্ঠ নাগরিকদেরও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। প্রভাতের আলো ফুটে ওঠার আগেই হাজারো মানুষের উপস্থিতিতে ভরে ওঠে ইভেন্ট ভেন্যু। স্টার্টিং পয়েন্টে সকাল ঠিক ছয়টায় বেজে ওঠে হুইসেল। পুরুষ ক্যাটাগরিতে অংশগ্রহণকারী রানাররা ছুটে যান দীর্ঘ দশ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার মিশনে। ঠিক সাত্রিশ মিনিট পর সবার আগে ফিনিশিং পয়েন্ট অতিক্রম করেন ঢাকার খিলক্ষেতের বোরহানউদ্দিন। পরবর্তী এক মিনিটের মধ্যেই ফিনিশিং পয়েন্টে পৌঁছে যান দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীরাও। পুরুষদের পাশাপাশি নারী ও পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তিদের জন্য ছিল আলাদা দুটি ক্যাটাগরি। ভিন্ন ভিন্ন সময়ে দৌড় শুরু হলেও সকল ক্যাটাগরির অংশগ্রহণকারীদের জন্য রুট ও ফিনিশিং পয়েন্ট ছিল অভিন্ন। বিপুল মানুষের অংশগ্রহণে বিশাল এই আয়োজনের প্রতিটি ক্ষেত্রে ছিল অনুপম শৃঙ্খলার প্রদর্শন। আগত রানারদের সহযোগিতায় যেমন ছিল ইনফরমেশন ডেস্ক, তেমনি পানি, খাবার ও চিকিৎসা সহ প্রয়োজনীয় সেবা প্রদানে ছিল আলাদা আলাদা বুথ। একই সাথে দশ কিলোমিটার রুটে ছিল ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা ও হাইড্রেশন বুথ। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে কাজ করেছেন এক ঝাঁক স্বেচ্ছাসেবী ও শৃঙ্খলাকর্মী। সার্বিক নিরাপত্তায় নিয়োজিত ছিলেন তরুণ ও যুবকদের আলাদা একটি টিম। অনুষ্ঠানের একটি বিশেষ দিক ছিল হাজার হাজার মানুষের উপস্থিতি সত্ত্বেও এখানে চুরি, ছিনতাই কিংবা এ জাতীয় একটি মাত্র অপ্রীতিকর ঘটনাও ঘটেনি, যা এ ধরনের ব্যাপক আয়োজনের ক্ষেত্রে একটি বিরল দৃষ্টান্ত। যার নামে এই ইভেন্টের আয়োজন পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ও হেজবুত তৌহিদের ইমাম হোসেন মোহাম্মদ সেলিম, তাকে ঘিরে অংশগ্রহণকারী রানারদের মধ্যে ছিল বাড়তি মনোযোগ ও আকর্ষণ। অনুষ্ঠানের একটি স্বতন্ত্র ও তাৎপর্যমণ্ডিত দিক ছিল এই গুণী ব্যক্তির অসাধারণ বক্তব্য। প্রধান অতিথির বক্তব্যে তিনি একদিকে যেমন তুলে ধরেন সুস্থ প্রজন্ম ও শক্তিশালী জাতি গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা, একই সাথে তুলে ধরেন সভ্য ও সমৃদ্ধ জাতি গঠনের রূপরেখা।
আমরা এখানে কেন আয়োজন করছি আমাদের পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশন, এটা আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা নানান ধরনের খেলাধুলা আয়োজন করি। প্রথমে আমরা কাবাডি খেলা, যেটা বাংলাদেশে প্রায় এখন যে হাডুডু, আমাদের গ্রাম অঞ্চলের হাডুডু খেলা খুব জনপ্রিয় ছিল, এটা অনেকটা বিলুপ্ত হওয়ার পথে। তা আমরা সেটাকে আবার পুনর্জীবিত করার জন্য কাবাডি খেলার ব্যাপকভাবে আয়োজন করেছি। তারপরে পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রায় পঞ্চাশটি ক্লাব সারা বাংলাদেশে গঠিত হয়েছে। আমরা শত শত ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এরপর সাঁতার প্রতিযোগিতা এবং অন্যান্য খেলাধুলার সারা বছর আমাদের এই সংগঠনের নামে, পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের নামে আমাদের পরিচালিত হচ্ছে। যখন কোনো একটা জনগোষ্ঠী একটা উন্নত জাতি তৈরি করার চিন্তা করবে, নিজেদেরকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করার বা হওয়ার বাসনা করবে, প্রথমে তাদেরকে নিজেদেরকে সুস্থ হতে হবে, শারীরিকভাবে, মানসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে।
প্রধান অতিথির বক্তব্য শেষে রানারদের মাঝে বাড়তি আনন্দ ও উদ্দীপনা জুগিয়েছে কয়েকজন গুণী কণ্ঠশিল্পীর দেশাত্মবোধক ও জাগরণী সঙ্গীত। সঙ্গীত পরিবেশন শেষে তিনটি ক্যাটাগরিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী মোট নয় জনের হাতে প্রাইজ মানি তুলে দেন অতিথি ও আয়োজকবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন স্পন্সরকারী প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীরাও। পুরুষ ক্যাটাগরিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীরা হচ্ছেন যথাক্রমে ঢাকার খিলক্ষেতের বোরহানউদ্দিন, নোয়াখালীর সাব্বির আহমেদ ও উত্তরার গিয়াসউদ্দিন। নারী ক্যাটাগরিতে বিজয়ীরা হচ্ছেন যথাক্রমে উত্তরার তানজিলা আক্তার, উত্তরার সুমাইয়া আক্তার ও নোয়াখালীর সাবিহা আক্তার রিদনি। অন্যদিকে পঞ্চাশ ঊর্ধ্ব বয়োজ্যেষ্ঠ ক্যাটাগরিতে বিজয়ীরা হচ্ছেন যথাক্রমে ঢাকার লালবাগের আব্দুস সালাম, গাজীপুরের আবুল হোসেন ও ঢাকার মতিঝিলের নূর হোসেন। পুরস্কার বিতরণ শেষে ফটো সেশনে অংশগ্রহণ করেন ইভেন্টে অংশগ্রহণকারী সকল রানার। এই আয়োজনের একটি বিশেষ অর্জন হচ্ছে অংশগ্রহণকারী চোদ্দশো রানারের সকলেই দশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফিনিশিং পয়েন্ট অতিক্রম করেন। প্রত্যেক ফিনিশারের জন্যই ছিল টি শার্ট, মেডেল ও অন্যান্য উপহার। আয়োজক কমিটির সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রিয়াল তালুকদার, ইলদিরিম মিডিয়ার চেয়ারম্যান খাদিজা খাতুন, মেকদাত অ্যান্ড মেহরাদ অ্যাগ্রো লিমিটেডের পরিচালক নিজামুদ্দিন, দৈনিক দেশের পত্রের সম্পাদক রুফাইদাহ পন্নী, বাংলাদেশ সাংবাদিক জোটের সাধারণ সম্পাদক এস এম শামসুল হুদা, বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের যুগ্ম সম্পাদক আলামিন সবুজ এবং বিশিষ্ট লেখক, কবি, সুরকার, প্রাবন্ধিক ও দার্শনিক রিয়াদুল হাসান। সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন মাটি সাংস্কৃতিক গোষ্ঠীর নিয়মিত শিল্পী শাহিন আলম, নাজমুল আলম শান্তু ও পাগরি সাকিব। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন ফরিদ উদ্দিন রব্বানী ও মুখলেসুর রহমান সুমন।
মিডিয়া পার্টনার হিসেবে ছিল দৈনিক কালের কণ্ঠ ও দৈনিক দেশের পত্র।
ও আমরা তরুণ সেনা, আমরা নওজোয়ান, মানব না কোনো মানা, হবই আগুয়ান। ডাকছে নতুন দিন, ডাকছে সুপ্রভাত, হৃদয় শঙ্কাহীন সম্মুখে অভিযান। ডাকছে নতুন দিন, ডাকছে সুপ্রভাত, হৃদয় শঙ্কাহীন সম্মুখে অভিযান।